এরকম ফ্রাইড রাইস বানাতে হলে আমার রেসিপিটা একটু দেখবেন। তাহলে চলুন আমি এই ফ্রাইড রাইস কী কী উপকরণ লাগবে আর কিভাবে বানাবো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখুন একদম ঝুরঝুরে আর ফুরফুরে ফ্রাইড রাইস। তা চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আজকে একটা তোমাদের রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা হচ্ছে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস বানানোর জন্য আমি কী কী উপকরণ এখানে নিয়েছি দেখো বন্ধুরা, সব কিছু কিন্তু কেটে আমি ধুয়ে রেখেছি। এখানে রয়েছে কিছু পরিমাণ গাজর কুচি, এখানে রয়েছে ক্যাপসিকাম কুচি, এখানে রয়েছে বিনস, আর এখানে রয়েছে মশলার জন্য তেজপাতা, গরম মশলা গোটা, এলাচ আর লবঙ্গ, আর এটা রয়েছে জায়ফল, আর এখানে রয়েছে পরিমাণ মতো চিনি, আর এখানে রয়েছে ঘি, যতটা লাগবে আমি দেব, আর এখানে রয়েছে কাজু বাদাম ভিজানো, এখানে রয়েছে কিশমিশ। তাহলে চলো বন্ধুরা, এখন আমি ভিডিওটা শুরু করি। আমি যেই চালটা ভিজিয়ে রেখেছিলাম সুন্দর করে ধুয়ে আধ ঘন্টা হয়ে গেছে আমি চালটা ভিজিয়ে রেখেছি। দেখো বন্ধুরা, এখন আমি এই জলটা ঝারিয়ে নেব চাল থেকে, সুন্দর ভিজে গেছে। বন্ধুরা দেখো, এখানে আমি গ্যাসের মধ্যে হাঁড়িতে জল দিয়ে ফুটতে দিয়ে দিয়েছি। যেহেতু অনেকক্ষণ টাইম লাগে ফুটতে, এর জন্য আমি জলটা আগে বসিয়েছি। এই দেখো আমার জলটা কিন্তু ফুটে উঠেছে। ফুটন্ত জলের মধ্যে আমি এখন দিয়ে দেব তিনটে তেজপাতা আর পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু তোমরা জলের মধ্যে একটু বেশি করেই দেবে, কারণ তাহলে আর যখন ভাতটা হয়ে যাবে ভাতের মধ্যে পরে আর নুনটা লাগবে না। আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এখন জলটা ভালো করে ফুটতে দেব। বন্ধুরা, এখানে আমার জল কিন্তু ফুটে গেছে। এখন আমি চালটা দিয়ে দেব। চালটা জলের মধ্যে, ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেবো। আমার কিন্তু চালটা ফুটে গেছে। আর বেশি নরম আমি রাখবো না, একটু শক্তই নামাবো ভাতটা। ভাতটাই হচ্ছে মেন। ভাতটা যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু ফ্রাইড রাইসটা কিন্তু একদম ভালো লাগে না খেতে। তাই আমি একটু শক্ত পরিমাণে নামাবো। এখনও হয়নি।
বন্ধুরা, আমার এখানে ভাত কিন্তু হয়ে গেছে, এখন ভাতটা নামিয়ে নেব। আমার ভাত হয়ে গেছে, এখন আমি এখানে সবজিটা ভেজে নেব ফ্রাইড রাইসের জন্য। কড়াই আমি কিন্তু বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি সাদা তেল দিয়ে দেবো। বন্ধুরা, এখন তেল গরম হয়ে গেছে, এখন আমি এখানে সবজিগুলো দিয়ে দেবো এক এক করে। প্রথমে গাজর দিয়ে দিলাম। তোমরা আলাদা আলাদা করেও ভাজতে পারো, আমি এখানে সব সবজিগুলো একসাথেই দিয়ে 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 ভাজবো। এখানে তোমরা চাইলে ঘিও দিতে পারো তেলের সাথে, বা ঘিও সবজিটা ভাজতে পারো। আমি বেশি ঘি খাই না, তাই অল্প পরিমাণে ঘি দেবো আমি ফ্রাইড রাইসটা। এখন সবজিগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। এখন আমি এই সবজি ভাজার মধ্যে দিয়ে দেব তেজপাতা, গোটা তেজপাতা, এলাচ, লবঙ্গ আর গরম মশলা। এটা চাইলে তোমরা ভাতের মধ্যেও দিতে পারো, আমি ভাজার মধ্যে দিলাম কারণ একটু গন্ধটা ভালো আসবে। ভাতের মধ্যে দিলেও গন্ধটা আসে, তোমরা যেভাবে দিতে পারো। আর এর মধ্যে দিয়ে দেব সেই ভিজিয়ে রেখেছিলাম কিশমিশগুলো, সেগুলো দিয়ে দেবো। আর দিয়ে দেব কাজু বাদাম রেখেছিলাম, ওইগুলো দিয়ে দেবো। এইসব উপকরণগুলো দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। আমার সবজি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন এর মধ্যে আমি চিনি দিয়ে দেব, চিনি দিয়ে দেবো। তোমরা চিনিটা চাইলেও ভাতের মধ্যে দিতে পারো, আমি সবজির মধ্যে দিয়ে দিলাম একবারে। একটু মিষ্টি মিষ্টি রাখবো, আমাদের বাড়িতে আবার ফ্রাইড রাইস একটু মিষ্টি মিষ্টি খায়। তোমরা চাইলে কম চিনিও দিতে পারো। আমি এখানে এক কেজি চালের করছি।
চিনিটা আমি সবজির মধ্যে দিয়েছি কারণ চিনিটা আমার সুন্দর গলে যাবে। এখন এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দেবো, একটু ঘি দিয়ে দেবো, আবার ভাতের সাথে একটু দেবো। আমার চিনিটা কিন্তু গলে গেছে। বন্ধুরা, এখন আমি ভাতটা যে করেছি ভাতটা আমি ঢেলে দেবো।
ঠিক আছে, দোকান খোলা আছে তাই তো?
এখন আমি সুন্দর করে নাড়িয়ে নেব।
যাওয়া যাবে একটু পরে, একটু পরে আনা যাবে তো গ্যাসটা? হ্যালো, আমরা আবার কেউ দেয় তো আবার বিল আবার বিল বন্ধ টন্ধ করে ঢুকিয়ে দেবো আবার। ওই তো আমি খেয়ে দিয়ে যাবো। আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা, এখানে কিন্তু আমি জায়ফলটাকে গুঁড়ো করে নিচ্ছি। আমি এই ফ্রাইড রাইসের জন্যই জায়ফলটা আমি দেবো। এখানে চাইলে আপনারা জায়ফল, তারপরে জয়িত্রী এগুলোও দিতে পারেন। তারপরে গরম মশলা, যে প্যাকেটে গরম মশলা পাওয়া যায়, গরম মশলাটাও আপনারা একটু অ্যাড করে দিতে পারেন, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। বন্ধুরা, এখন যে মশলাটা করে রেখেছিলাম এই মশলাটা এখন দিয়ে দেবো,
হ্যাঁ দা, আমি যাচ্ছি এক্ষুনি, গিয়ে কখন ফোন আসবে, কখন
আর একটু দিয়ে দেবো তার সাথে ঘি।
আর হ্যাঁ, আমি খেয়ে দিয়ে যাচ্ছি, খাচ্ছি না।
এখন সুন্দর করে মাখিয়ে নিতে হবে।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি একটু পরে।
আমার ফ্রাইড রাইস কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ একদম ঝুরঝুরা। দেখো একদম অনুষ্ঠান বাড়ির মতো আমার কিন্তু ফ্রাইড রাইস একদম হয়ে গেছে। আর আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো তোমরা, আমিও সবসময় সবার পাশে আছি। ধন্যবাদ।